মাজমাউ জাওয়াইদ কিতাবের 5 নম্বর খণ্ড 120 নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী রহমাতুল আলামিন বলেন, লাইসা মিন্না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। মান তাতায়্যারা আও তুতায়্যারা লাহু, যে ভাগ্য যাচাই করার জন্য পাখি উড়িয়ে দেয়, পাখি উড়িয়ে দিয়ে যে ভাগ্য যাচাই করেন, সে বিশ্বনবী বলেন সে আমার উম্মত নয়। আও তাকাহানা আও তুকাহিনা লাহু, যারা কাহেনের কাছে যায়, জ্যোতিষের কাছে যায়, গণকের কাছে যায়, এবং যারা গণক, যারা অন্যকে হাত দেখিয়ে দেয় এবং হাত দেখায়, বিশ্বনবী রহমাতুল আলামিন বলেন ফালাইসা মিন্না, তারা আমার উম্মত হইতে পারে না। যারা অন্যকে হাত দেখায় এবং দেখিয়ে দেয় তারা কখনোই রসুলের উম্মত হতে পারে না। এরপরে 3 নম্বর বলেন আও সুহিরা লাহু ওয়া মা আও সুহিরা আও সাহারা আও সুহিরা লাহু, যারা জাদুকর এবং যারা জাদুকরের কাছে গিয়ে নিজেরা বিভিন্ন কিছুর সাহায্য নেয়, আল্লাহ রসুল বলেন তারা কখনো আমি নবীর উম্মত হইতে পারে না। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। তাহলে যারা জাদু করে, জাদুকর, যারা বান মারে, এই যে একটা সমস্যা সমাজে কিন্তু আছে, করণী করে, করণী করে, কি করে? করণী করে। করণী করার পরে দেখেন সেই মানুষটাকে তিলে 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 ধ্বংস করিয়ে দেয়। সমাজে আছে না নাই? শত্রুতা, একজনের সঙ্গে অপরজনের সাথে মিল নাও থাকতে পারে, ঠকাঠকি হইতে পারে, শত্রুতা হইতেই পারে, কিন্তু এই শত্রুতা এমন পর্যায়ে নিয়ে যায় যে তার জীবন, তার অর্থ, তার সব কিছুই ধ্বংস করার ষড়যন্ত্রে নেমে যায়। কথা বলেন ঠিক কিনা? তো কবিরাজের কাছে যায়, যাওয়ার পর বলে তাকে একটু এমন কিছু করে দেন সে যেন জীবনে আর সামনে এগাইতে পারে না, সে যেন মৃত্যুর দরজা পর্যন্ত চলে যায়। এমনভাবে তাকে বান মারা হয়। এগুলো তো কুফরি কালাম দিয়ে করে, এগুলো কি করে? কুফরি, এগুলো কুফরি, শিরক। এরপরে এমন কিছু করে তাকে, করার কারণে আস্তে আস্তে লোকটা ধীরে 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 এমন অসুস্থ হয়ে যায়। লোকটা অসুস্থ হইতে হইতে এক পর্যায়ে সে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যায়। ঘটনা ঘটছে, অনেকই ঘটনা ঘটে এরকম। এজন্য যারা সেহের করে, জাদু করে, বান মারে, যারা করণীয়গুলো করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আও সাহারা আও সুহির লাহু, যারা জাদু করে এবং যারা জাদু করে নেয় উভয় আমি রসুলের উম্মত হইতে পারে না। এজন্য খবরদার যারা এইরকম কবিরাজি করে, বিশেষ করে সাধারণ মানুষের ভিতরে আমরা অনেক আছি কবিরাজি করে, টাকার লোভে, অর্থের লোভে এরকম কাজ করে, এগুলো হলো শিরিক। এগুলো কি বলেন তো? শিরিক। তাহলে একজন মানুষকে অসুস্থ যিনি দেন তিনি কে? আল্লাহ।
যিনি সুস্থ করেন তিনিও কে? আল্লাহ। এগুলো সব কিছু বাঁচানোর, বাঁচার মরার মালিক কে বলেন তো? বাঁচার মারার মালিক একমাত্র আল্লাহ। তাহলে আপনি যে কুফরি কালাম, কিছু নাজায়েজ কাজ করে একজন মানুষের জীবনকে আপনি ধ্বংস করে দিলেন, এই দায়িত্ব কে নেবে? এই জিম্মাদারি কে নেবে? এ দায়ভার কে নেবে? এজন্য খবরদার, এরকম কোনো কাজ আমরা করব না। আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। বিপদের সময় কেউ শোনে না, যিনি শোনেন তিনি কে বলেন তো? বিপদের সময় আল্লাহ শোনেন, কিন্তু আমরা আল্লাহ পাকের কাছে সেভাবে বলতে পারি না। এটি আমাদের ব্যর্থতা। আমরা যেভাবে আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ দেবেন, সেভাবে আমরা চাইতে পারি না। তাহলে 3 নম্বরে বলতেছিলাম, আও সাহারা আও সুহিরা লাহু, জাদুকর যারা জাদু করে এবং যারা জাদু করিয়ে নেয়, উভয় রাসূলের উম্মত নয়। এরপরে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, ওমান আতা কাহিনান ফাসাদ্দাকা বিমা ইয়াকুল। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ওমান আতা কাহিনান, যারা কাহিনের কাছে যায়, যারা গণকের কাছে যায়, গণক হাত দেখে বলিয়ে দেয় তোমার ভাগ্যে আছে কন্যা সন্তান হবে, ছেলে সন্তান হবে, সুন্দরী একটা বউ পাবে, তুমি এই পাবে সেই পাবে, এত টাকার মালিক হবে। এ কথা যদি কাহেনের কাছে যাওয়ার পর কাহেন যদি, গণক যদি এই কথা ওই বান্দাকে বলিয়ে দেয়, ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুলু, আর তার কথাগুলো যদি ফাসাদ্দাকা বিশ্বাস করিয়ে নেয়, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী যেইগুলো কথা, যেগুলো হাদিস কোরআনের মাধ্যমে বিশ্ব নবীকে দেওয়া হয়েছে, এইগুলোর প্রতি যেন সেই আল্লাহর নবীর কথাগুলোর প্রতি অস্বীকার করলো, অবিশ্বাস করলো, কুফরি করলো, গণকের কথা বিশ্বাস করে যেন নবীর প্রতি যা নাজিল করা হয়েছে সেইগুলোকে অবিশ্বাস করা হয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। গণকের কথা বিশ্বাস করার অর্থ হলো বিশ্বনবীর কাছে আল্লাহ পাক যা কিছু ওহীর মাধ্যমে নাজিল করেছেন এগুলোর প্রতি কি করা? কুফরি করা। এগুলোর প্রতি সে কুফরি করেছে, অস্বীকার করেছে, যার কারণে কবিরা গুনাহ হবে। কিসের গুনাহ হয় বলেন তো? কবিরা গুনাহ হবে। কোন কোন ওলামা একরাম বলেছেন শিরক আসগর, ছোট শিরক হবে। এজন্য খবরদার, কোন কাহেন, কোন জাদুকর, কোন কবিরাজ যারা মানুষকে বান মারে, করণে করে, এদের কাছে কখনো যাবেন না। বিপদে পড়েছেন, চাপ পড়েছেন, চাবেন কার কাছে? আল্লাহ পাকের কাছে চাবেন, যিনি ঘুমায় না, যিনি 24টা ঘন্টা বান্দার চেহারার দিকে, বান্দার অন্তরের দিকে তাকিয়ে থাকে, কখন বান্দা বিপদগ্রস্ত হবে। ওই মুহূর্তে গভীর রাতে সবাই ঘুমিয়েছেন, কিন্তু মহান রব ওই সময়ও ঘুমায় না। ইনি হলেন রব। লা সিনাতুন ওয়ালা নাওম, তিনি তো ঘুমান না, তন্দ্রার ভাব পর্যন্ত তার আসে না। সেই রবের কাছে চান, মানুষের কাছে চাওয়ার কোনো সুযোগ নাই। আমরা চাবো কার কাছে বলেন তো? আওয়াজ করে বলেন তো, আমরা চাবো কার কাছে? আল্লাহর কাছে চাবো। পৃথিবীর কোনো মানুষের কাছে সন্তান চাবেন না, পৃথিবীর কোনো মানুষের কাছে বলবেন না আমার হাতটা দেখিয়ে দেন। আমি নিজেই দেখেছি এই ব্যারামটা অধিকাংশ মানুষের ভিতরে আছে। এরকম দেখলেই, কবিরাজ দেখলেই হাত দেখিয়ে দেয়, তাহলে এটা শিরিক হবে। কি হবে? হাত দেখে আর বলে দেয় তোমার কপালে আছে সেই আছে, খবরদার এদের কাছে যাবেন না, ইমান ধ্বংস হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। 3 নাম্বার বলতেছিলাম, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে সাহাবীরা আসলেন, এসে ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আগে পূর্বে আপনি আসার পূর্বে বহুত মানুষের কাছে গিয়েছি, হাত দেখিয়েছি আর বলেছি দেখেন তো আমার হাতটা দেখিয়ে দেন, কপালে কি আছে, আমার হাতে কি লেখা আছে। বিশ্বনবীর কাছে সাহাবীরা এসে বলতেছেন, এখন আমাদের উপায় কি, এর থেকে মাপ চাওয়ার মধ্যে কি, এর থেকে আমাদের কি বিরম ফিরে আসার উপায় কি? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুসনাদ আহমদ হাদিস নাম্বার 7045 নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী বলেন, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুক ওয়ালা তায়রা ইল্লা তায়রুক ওয়ালা ইলাহা গায়রুক। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, তোমরা যদি এমন অপরাধ করে থাকো, এমন পাপ তোমাদের থেকে যদি হয়ে থাকে, তাহলে আল্লাহর কাছে বলো আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুক, আল্লাহ তুমি একমাত্র ভালো করতে পারো, তুমি একমাত্র কল্যাণ দিতে পারো, তুমি সারা পৃথিবীর কোনো কেউ কল্যাণ দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যিনি কল্যাণ দেন, যিনি ভালাই করেন, তকদির যিনি ভালো করেন, তিনি হলেন আল্লাহ। আল্লাহর কাছে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন দোয়া শিক্ষা দিলেন, সাহাবীরা রে, অতীতে যা করেছ আল্লাহর কাছে তাওবা করো, আর এই দোয়াটা বেশি বেশি করে পড়ো, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুক, আল্লাহ তুমি তো আমাদের ভালো কিছু করনেওয়ালা, তুমি তো কল্যাণদাতা। ওয়ালা তায়রা ইল্লা তায়রুক, তুমি কল্যাণ দাও, তুমি অকল্যাণ দাও, সব কিছু বলেন তো কার পক্ষ থেকে হয়? আল্লাহ পাকের পক্ষ থেকে হয়। এভাবে বিশ্বনবী দোয়া শিক্ষা দিলেন, ওয়ালা ইলাহা গায়রুক, ও আল্লাহ ভালো করো তুমি, মন্দ করো তুমি, তুমি তো কল্যাণদাতা, তুমি অকল্যাণদাতা। ওয়ালা ইলাহা গায়রুক, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি ছাড়া কোনো রব নাই, তুমি ছাড়া পৃথিবীর কোনো মানুষের কাছে কোনো কিছু চেয়ে পাবো এমন কোনো সুযোগ নাই। এজন্য বিপদে পড়েছেন, আমরা চাবো কার কাছে বলেন তো? বিপদগ্রস্ত হয়েছেন কোনো মানুষের কাছে না গিয়ে, কোনো মাজারে গিয়ে, বাবার কাছে না গিয়ে, বরং সেজদায় পড়ে, লম্বা সেজদায় পড়ে আল্লাহর কাছে চান, আল্লাহর কসম আপনি এমন কিছু পাবেন চিন্তাও করতে পারবেন না, আল্লাহ পাক আপনাকে এত কিছু দান করবে। সুবহানাল্লাহ। 3 নাম্বার 4 নাম্বার বলতেছিলাম, এজন্য পৃথিবীর কোনো মানুষের কাছে হাত দেখানো যাবে না। পৃথিবীর কোনো মানুষের কাছে গিয়ে বলা যাবে না আমার ভাগ্যটা দেখেন, তোমার ভাগ্যে কি আছে, তকদির কি আছে। এজন্য ইমানের একটা অংশের ভিতরে এটি হলো তাকদির, ভাগ্যের ভালো মন্দ যিনি দেন তিনি হলেন আল্লাহ। ভাগ্যে যা কিছু হয় বলেন তো কার পক্ষ থেকে হয়? ভাগ্যে যা কিছু হয় আল্লাহ পাকের পক্ষ থেকে হয়। এজন্য পৃথিবীর কোন কবিরাজ, কোন কাহেন, কোন জাদুকর কোনো কিছুর পরিবর্তন করতে পারবে না। পরিবর্তন করবেন যিনি, তিনি হলেন আল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে বড়, তার দেওয়া বড়, তার দেওয়াটাও কি বড়। আমরা মানুষ, আমাদের মন বড় ছোট, চাওয়া বড় ছোট। আল্লাহ যত বড়, আল্লাহ পাকের দেওয়াটাও তত বড়। তিনি হলেন আল্লাহু আকবার, তিনি হলেন সবচাইতে বড়। নামাজের ভিতরে বারবার বলি, আল্লাহ তুমি সবচেয়ে বড়, আল্লাহ তুমি সবচেয়ে বড়। আল্লাহ বলেন আমার বড়ত্ব প্রকাশ করেছিস, যেহেতু বলেছিস আমি বড়, আল্লাহ বলেন আমি তোমার ইজ্জতকেও বড় করে দিলাম, সুবহানাল্লাহ বলেন। তোর রেজেককেও বড় বানিয়ে দিলাম, সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহর কাছে চান, বিপদে পড়েছেন সিজদায় কি আল্লাহর কাছে চান, আল্লাহ দেবেই দেবে ইনশাআল্লাহ। দেওয়ার জন্য তো তিনি বসে আছেন। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাই, তিনি হলেন এমন সত্তা, পৃথিবীর কোন মানুষের কাছে যদি চান মানুষে বেজার হয়। আর নবী বলেন মাল্লাম ইয়াসআলিল্লাহ, আল্লাহর কাছে যে চায় না, ইয়াগযাব আলাই, আল্লাহ তার উপর রাগ হন। তাহলে আল্লাহর কাছে না চাইলে তিনি কি হন? রাগ হন। মানুষের কাছে চাইলে রাগ হয়। ইনি হলেন রব। তিনি হলেন কি বলেন? রব। যার কাছে চাইলে তিনি কি হন? খুশি হন। এজন্য আমরা চাবো কার কাছে বলেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাবো। 4 নম্বর, 5 নম্বর, 4 নম্বর একটা ছোট্ট কথা বললে আপনাদের বিষয়টা আরো স্পষ্ট হবে। কিতাবের ভিতরে আসছে, হিন্দুস্তানে একজন মহিলা ছিল। কোন স্থানে? হিন্দুস্তানে। তো মহিলার বাচ্চা হয় না, সন্তান আদি হয় না। হিন্দুদের মেলায় গেছে বেড়াতে। যাওয়ার পর দেখতেছে বিশাল বটগাছতলা একজন সাধু বাবা বসে আছেন। বটগাছতলায় কারা বসে আছেন? সাধু বাবা বসে আছে। এই কথা বললে আপনাদের স্পষ্ট হয়ে যাবে আরো। তো সাধু বাবা যখন বসে আছেন, তো মহিলা লোকদেরকে বলতেছেন ওখানে এত লোকজন কেন? ডাক দিয়ে বলতেছেন ওই গাছের গোড়ায় একটা সাধু বাবা বসে আছে। কেন বসে আছেন? লোকজন তাকে হাত দেখাচ্ছে, যাদের সন্তান হয় না তাদের সন্তান দিচ্ছে। নাউজুবিল্লাহ বললেন না? যাদের সন্তান হয় না তাদের সন্তান দেয়, আর যাদের দুঃখ আছে হাত দেখে তাদেরকে দুঃখ সরিয়ে সুখ দিয়ে দেয়। নাউজুবিল্লাহ পড়েন। তো মহিলা মুসলমান, মহিলা কি মুসলমান। তো যেই মহিলাদের সন্তান হয় না তাদের স্বামী একটু তাদের দেখতে কম পায়, আদর কম করে। এরপরে শাশুড়িও দেখতে পারে কম, শ্বশুর তাও দেখতে পারে কম, আপন জন আত্মীয় স্বজনও সেই মহিলাকে একটু কম দেখতে পারে।
কম ভালোবাসে, সন্তান হয় না দেখে সমাজের ভিতরে পরিবারের ভিতরে ছোট হয়ে থাকতে হয়। মহিলা মনের দুঃখে চলে গেছেন, ঠিক আছে আজকে সুযোগ পাইছি, সন্তান নিয়েই ঘরে ফিরবো। চলে গেছেন। এবার যাওয়ার পর সাধু বাবার কাছে গেছে। যাওয়ার পরে সাধু বাবাকে বলতেছেন, সাধু বাবা আমার একটা সন্তানের প্রয়োজন। নাউজুবিল্লাহ পড়েন, সন্তানের প্রয়োজন। বলতেছেন কোন ধর্মের মহিলা, কোন ধর্মের মানুষ তুমি? ডাক দিয়ে বলছেন মুসলিম ধর্মের মহিলা, আমি মুসলমান। মুসলমান বন্ধুরে আমার, যেই মাত্র বলছেন মুসলমান, সাধু বাবা ডাক দিয়ে বলতেছেন তুমি যেহেতু মুসলমান, ঘরে কি কোরআন আছে? ডাক দিয়ে বলতেছেন আমি যেহেতু মুসলমান, ঘরে কোরআন থাকা স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের ঘরে কোরআন থাকবে এটাই স্বাভাবিক, কারণ আমার আপনার জীবন ব্যবস্থা সব কিছু কোরআন এবং হাদিসে আছে না নাই বলেন তো? সব কিছু কোরআন এবং হাদিস আছে। মুসলমানদের সবচাইতে মহাগ্রন্থ আল কোরআন হলে চলার পথ সিরাতে মুস্তাকিম, কিভাবে চলবেন সব কিছু কোরআনে আছে না নেই বলেন তো? সব কিছু কোরআনে আছে। জন্য প্রত্যেক ঘরে ঘরে কোরআন থাকার দরকার আছে না নাই? শুধু তাকিয়ে থাকবে এমনটি নয়, প্রত্যেক ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের দরকার আছে না নেই বলেন তো? কোরআন তেলাওয়াতের দরকার আছে, কোরআন বোঝার দরকার আছে, বুঝে বুঝে আমল করার দরকার আছে না নাই? মুসলিম মহিলা ডাক দিয়ে বলতেছেন আমি তো মুসলমান, ঘরে কোরআন থাকা স্বাভাবিক। সাধু বাবা ডাক দিয়ে বলতেছেন ঠিক আছে তুমি মুসলমান, একটা কাজ যদি করতে পারো তোমার সেই রবের কসম অবশ্যই আল্লাহ তোমার রব তোমার ঘরে সন্তান দান করবে। নাউজুবিল্লাহ পড়েন, একটা কাজ যদি করতে পারো তোমার ঘরে তোমার রব সন্তান দান করবেন। মুসলিম মহিলা ডাক দিয়ে বলছেন কি এমন কাজ, যেই কাজ করলে আমার আল্লাহ আমাকে সন্তান দিবেন? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কিন্তু কখনো মুসলমানদের বন্ধু হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মূর্তি পূজারী আমরা অনেক আছি, বলি হিন্দুরা আমাদের বন্ধু, আছে না নেই বলেন তো? হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে বিড়ি খাই, আছে না নাই? মুসলমানও বিড়ি খায়, সেই বিড়ি মুখ থেকে দিয়ে আবার কাফেরের হাতে দিয়ে দেয়। মুসলিম হিন্দু বিড়ি খায়, সেই বিড়ি নিয়ে মুসলমান আবার টান দেয়, আছে না নাই বলেন তো? এইরকম ভাবে যদি বন্ধুত্ব হয়, হাসরের ময়দানে ওই মুসলিম বন্ধু কাফেরের সঙ্গে জাহান্নামে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বেঈমান তারা কখনো মুসলমানদের বন্ধু হইতে পারে না। বলতেছিলাম সাধু বাবাই ডাক দিয়ে বলতেছেন তুমি যেহেতু মুসলমান, ঘরে কোরআন আছে? বলে হ্যাঁ কোরআন আছে। একটা কাজ করলে তোমার রব তোমাকে সন্তান দান করবেন। কি কাজ বলেন তো? সাধু ডাক দিয়ে বলতেছেন তোমার ওই ঘরে কোরআন আছে, ওই কোরআনের উপর বসে যদি গোসল করতে পারো তোমার রব সন্তান দান করবে। নাউজুবিল্লাহ বলেন। মুসলমানের আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। কোরআনের উপর বসতে বসে যদি গোসল করতে পারো তোমার রব তোমাকে সন্তান দান করবেন।
মহিলা ডাক দিয়ে বলতেছেন, আমার সন্তানের দরকার, কোরআনের উপর বসে গোসল করা লাগতে পারে, তারপরে আমার সন্তানের দরকার। মুসলিম মহিলা আনন্দে আনন্দে বাসায় গিয়েছে। বাসায় যাওয়ার পর শাশুড়ি আম্মাকে ডাক দিয়ে বলছেন, আম্মা গো, নতুন সুসংবাদ শুনলাম। কি সুসংবাদ বলো তো? আমাকে আল্লাহ আমার রব সন্তান দান করবেন। অমুক মেলায় গিয়েছিলাম, সাধু ডাক দিয়ে বলল, পবিত্র কোরআন কারিমের উপর বসে যে গোসল করতে পারো, তোমার রব তোমাকে সন্তান দান করবেন। এবার শাশুড়ি আম্মায় ডাক দিয়ে বলতেছেন, আমার নাতি পুতির দরকার নাই, খবরদার আল্লাহর কোরআনের সঙ্গে বেয়াদবি করো না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শাশুড়ি আম্মায় ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর কোরআনের উপর বসে গোসল করে কোরআন কে অপমান করে সন্তান দিতে হবে, এমন কাজ কখনো তুমি করবে না। কিন্তু রাত যখন গভীর হয়ে গেল, গভীর রাতে শাশুড়ি আম্মায় ঘুমিয়েছে, সন্তান থাকে অন্য জায়গায়। শাশুড়ি আম্মায় যখন ঘুমিয়েছে, বৌমায় অন্য ঘরে ঘুমিয়েছে। এরপরে রাত যখন গভীর হয়েছে, আল্লাহর কোরআন নিয়ে গোসলখানায় চলে গেছে। সকালবেলা যখন পূর্ব দিগন্ত থেকে যখন সূর্য উদিত হয়েছে, সূর্য উদিত হওয়ার পর শাশুড়ি আম্মা দেখতেছেন সকাল হয়ে গেছে, বেল রৌদ্র উঠেছে, কিন্তু আমার বৌমার ঘুম ভাঙে নাই। প্রতিদিন তো অনেক সকালবেলায় ঘুম থেকে ওঠে, আজ এত দেরি হয়ে কেন গেল, ঘুম থেকে কেন ওঠে না? দীর্ঘ সময় পর এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন, দরজায় গিয়ে ভিতর থেকে দেখ দরজায় খোলা, ভিতরে আমার বৌমা নাই। যখন শাশুড়ি আম্মা ঘোরাফেরা করার পর দেখতেছেন যে বৌমা নাই, এমন সময় ওই যে শাশুড়ি আম্মার মনে একটা সন্দেহ হয়েছে, গতকালকে যে আমার বৌমা বলল আমার রব আমাকে সন্তান দিবেন যদি আমি কোরআনের উপর বসে গোসল করতে পারি, তাহলে কি কোরআন নিয়ে কি গোসলখানায় গেল কিনা? লক্ষ্য করে দেখতেছে আল্লাহর কোরআন যে তাকে ছিল সেই তক্তায় সেই তাকে আর কোরআন নাই। দৌড়ে শাশুড়ি আম্মা গোসলখানায় গেছে। গোসলখানায় যাওয়ার পর দেখতেছেন ভিতর থেকে গোসলখানার দরজা লাগানো আছে। এবার শাশুড়ি আম্মা বারবার দরজায় ঠোকা দেয়, কড়া আঘাত মারে, কিন্তু ভিতর থেকে দরজা লাগানো, দরজা খুলে না। এমন সময় দরজা উপর দিকে আলোক করে উঠিয়ে যখন দরজাটা খুলেছেন, খোলার সঙ্গে সঙ্গে দেখতেছেন আল্লাহর কোরআন এক পাশে পড়ে আছে, অন্যদিকে তার বৌমা শুকুরের হালতে পড়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য কোরআনের সাথে বেয়াদবি করা যাবে না। যারা জ্যোতিষ, যারা কাহেন, যারা কোরআন বিরোধী, ইসলাম বিদ্বেষী যারা আছে, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মূর্তি পূজারী, এদের সঙ্গে মুসলমানদের বন্ধুত্ব হইতে পারে না। সর্বক্ষণ তারা চেষ্টা করে কিভাবে ইসলামের ক্ষতি করা যায়, এ চেষ্টা তাদের আছে। এজন্য বিশেষ করে হিন্দুদের কাছে অনেক মুসলমান কবিরাজের কাছে যায়, হাত দেখাতে যা আছে না নাই, বলেন আছে না নাই? আছে। যেন খবরদার, কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের কাছে গিয়ে হাত দেখাবেন না, বলেন ইনশাআল্লাহ।
বিপদে পড়েছেন, চাবো কার কাছে বলেন তো? আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আমাকে দান করে। বলেন আল্লাহুম্মা আমিন।